বিদায় ঠিক কতটা সুন্দর হতে পারে তারই উদাহরণ ডিমারিয়া।
চ্যাম্পিয়ন হয়ে যে সকল রেকর্ডে সবার উপরে মেসি, লিওনেল মেসির রেকর্ড যেন একের পর এক সমর্থন হয়ে যাচ্ছে। আর্জেন্টিনার মন মাতানো তারকার মধ্যে মাঠে নামলেই যেন নতুন নতুন রেকর্ডে তাদের হাতছানি দিচ্ছে। সর্বশেষ কলম্বিয়াকে হারিয়ে আমেরিকার শিরোপা জিতেছে আর্জেন্টিনা। আর এই ট্রফিটি জয়ের মধ্যে দিয়ে একটি রেকর্ড তৈরি করে ফেলেছে লিওনেল মেসি, যে রেকর্ড আর কেউ করতে পারেনি। কোপা আমেরিকার ট্রফি হাতে নিয়ে লিওনেল মেসি সাম্প্রতিক একটি ছবিও প্রকাশ করেছে তার ফেসবুক পেজে। সাম্প্রতিক সময় দুর্দান্ত পারফরম্যান্সে আর্জেন্টিনা দল গত 3 বছরের তিনটি মেজর ট্রফি ও ফিনালিসিমা জিতেছে আর্জেন্টিনা দল। সর্বশেষ আমেরিকা শিরোপা জিতে সর্বশেষ ট্রফি জয়ের রেকর্ড করেছে লিওনেল মেসি। Brazil এর ফুটবলার দানি আলভেরেজ ছিল 44টি ট্রফি আর 45টি ট্রফি শিরোপা জিতে আলভেরেজের সঙ্গে সেই সকল রেকর্ড ছেড়েছে মেসি। মেসির সর্বোচ্চ রেকর্ড ছিল এবছরে 2021 সালে আর্জেন্টিনা হয়ে কোপা আমেরিকা শিরোপা জিতেছে মেসি। এরপর 2022 সালে।